আইন আপনারা এই যে মার্কেট, সাইতলা মার্কেটের লাগে লিস্টে নাম দেওয়া হয়েছে আপনারা এই বাজারে, সবজি বাজারে সাইতলা মার্কেটের লাগিয়া। এটা আমি থাকতই এই মার্কেট আমি সাইতলা করে যাইব, তবে আমার তাড়াতাড়ি হইল না, এটা এই বছরই পারলাম না। যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আর একটু অ্যাক্টিভ হইয়া আমাদের সাথে, আচ্ছা একটা জিনিস আজকে দেখুন চাই, আজকে যে আমরা এখানে বোয়া, যারা বোয়া এখানে সৈয়দ লিয়াকত হাসান ভাইস চেয়ারম্যান, আমাদের খাইরুল, আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান খাইম ভাই, কেউ কি আপনার মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি? সবাই ভাবতেছে এরা চুনারুঘাটের, এরা চুনারুঘাটের বালা চায়, এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোনো কুন্দল নাই। আরে চুনারুঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে, আগে চুনারুঘাট আগে, এটা ওই বোঝন লাগবো। আচ্ছা আজকাল যদি আমি এমপি না হইতাম, আপনারা যদি আমারে ভোট না দিতা, আপনি কি মনে করুন সৈয়দ লিয়াকত হাসান এই চেয়ারম্যান হইতাম না? পরে আইন যাওয়ার পরে আপনি মিলাই দেখুন কথাটা ঠিক কইছি কিনা। এরা কইল নে হয় ওটা কিতা খাবিছ, শেষ নি লিয়াকত হাসান ভদ্রলোক, বেটা কইল না বাবা আমি তাত নাই রে বাবা, খাম নাই। মানছে শোনা গেলে মানছে যখন বুঝতে লাগছে বেটা একটা নৌকা দিয়ে ভাববে এই এমপি যে তো বানাই দিছি, উপজেলা চেয়ারম্যান আমরা বালা বানাই ছাড়বো। দেখছেন নি কি সুন্দর ভোট। ওই আমরা সোহাগ এরে আমার সাথে বলাইতে হয় কয় এরে পৌরসভা খেলা করতো। শুনই আরে দম লও না এ আমি এরে কইছি পৌরসভা না তুমি এমপি তুই খালি যাও, তবে মনে রাখতো আমার সাথে থাকো। এই কারণে মনে করে না পৌরসভা নির্বাচনের সময় আমি ঠেলা ঠেলি করে তোমার পাস করাই দিব। যাও খামলা দেও, প্রতিটা মানুষের ঘরে ঘরে যাও, মানুষের গিয়ে সালাম করো, কাম করো, হৃদয়ে খুশি করো, তাহলে আমি সুমন তোমার আটকাইতে পারতাম না, তুমি নেতা হইবা। আর মজা মারবো মজা ভাই, আর এলাকা আপনারা খালি বইটা ভাই, এটা ব্যারিস্টার সুমনের আমল হইতো না। শ্রম দিবা নেতা হইব, যে আরেক বেলায় যদি তোমার থেকে বালা শ্রম দেয় সে নেতা হইব। নির্বাচন তফসিল ঘোষণার সাথে সাথে আমি ব্লক, আমি কোনো কামই করতে পারতাম না। আমি কইয়া দিছি তুমি আমার লোক, তুমি পৌরসভাত আমি কোনো ধরনের প্রভাব বিস্তার করতাম না, কেউ করবার লেগে দিতাম না। পৌরসভার মানুষ যারা ভালো মনে করবে তারাই পৌরসভার নেতা হবে।
আপনারা বাথরুমের কথা কইছে মর্তুজ ভাই, না মর্তুজ ভাই কি কইছে, হাইম ভাই মালিক বাইরে কইছে, মালিক ভাই আমার গানে গানে কয় জায়গাটা কোনটা খুঁড়ে দিতাম খাল কত্তি কই, আপনারা জায়গা সেট করে দিবা খাসা বাজার খাল কার্তিকা মালিক ভাই এটা খুঁড়ে দিব। আর আগামী কালকের থেকে সারা চুনারুঘাট বাজার আমি আমার ব্যক্তিগত খরচে সিসিটিভির ফুটেজের আওতায় নিয়ে আসতেছি আগামী। আর চুরি কইরা যাইতে গা, আর চুরি কইরা যাইতে গা, আর বাজার সেক্রেটারি আইন যায় ফজরক্ত মারতায়, আর হইতো না, আর হইতো না, আর হইতো না। বাজার সেক্রেটারির আমার মামা তাই না মারলো এরা, ছয় বছর হয়ে গেছে এখনো চার্জশিটে দিতে পারে না। খেরে ওই আমারে হুমকি দিছিল, আমারে দেখি দেড় সপ্তাহ লাগছে না বার করছে না একলারে, খেরে বার করছে। দেখছে রে বাবা এর পক্ষে যে মানুষ, যদি আমরা না ধরি এরা খামড়াই লিব আমরা। এর বড় আমি কৃতজ্ঞতা জানাই আপনারা, আমার মৃত্যুর হুমকি দেখাইছে। আচ্ছা বুঝেন চান, আমি চার মাস পাঁচ মাস হয়েছে আমার এমপি হয়েছি, এখনো খেলে আমার মনের মধ্যে আয় আমার মেরে নিত। যদি আমি মাল খাইতাম, যদি বালুর ব্যবসায়ী ওদের সাথে লাইন করতাম, তো এরা আমার মাসে মাসে দিল না। এরাও আমি যদি গাছ কাটা কই না খালাঙ্গা, আরে আমি কিছু দেখতাম না, ফাটলাম আমার মুখ। আমার কত দিব জানেননি আপনি? আর বালুর যদি কই যে আরে মিয়া কিছু গাড়ি ঘোড়া তো আইব যাইবই, কত মাত কেড়ে মাথ দুই লাখ মাসে না মাসে না সপ্তাহ। বরং আমি যে বিরুদ্ধে কই এরা এই দুই লাখ মনে হয় অন্যখান জানি দেলা যে এরা ফাটাই যা। আমি তো তার ভাই না কুরান যা কিলাই টাকা আমার বিরুদ্ধে দেয়। আপনি দেখুন আপনারা এত মানুষ, আপনারা বাজারও আমার লাগে দাঁড়াইয়া মানব বন্ধন করছেন। আমার যারা নির্বাচনে আমার পক্ষে আছিল না এরাও মানব বন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে আমাদের এলাকার ওই বড় বড় নেতা তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া হইছে না যে আচ্ছা আমাদের মধ্যে মনো মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটারে মাইরা নিত এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। এই কথা হইবার লাগে আইয়া কেউ হারিয়েছে না। আরে তোমরা লাগে জান দিছি না রে আমি, আরে উনকা তোমরা আমার মৃত্যুর সাথে সৌদা করো, আরে খালিয়া তো ঘৃণা প্রকাশ করতে পারতাই। ঘরে সাধারণ মানুষ আর নেতা হল অনেকে, এরা আইয়া খালিতে এরা লজ্জা লাগে। আমি তো মানুষে খেউ কেউ হয় যারা আইছে না এরা ওইটার সাথে জড়িত কিনা।
এই খাইরুল ভাইস চেয়ারম্যান খাইরুল, সে তো নৌকার আমার বিরোধিতা করছে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি, আমার মৃত্যুর কথা কইছে, তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছে। আরে লিয়াকত হাসান তাইন দাঁড়াইছুন, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খাড়াই গেছি গা, বিভিন্ন জায়গার মানুষ আইয়া খাড়াইছে।
আইসে আইসে।
আর আমার কি কপাল রে, আমি আমার নেতা হলে খাড়া করতাম পারছি না। এই উন্নয়ন আমি আজকে এখানে আইয়া বইছি, যখন দেখলাম যে আল্লাহ কিভাবে চাইছেন। দেখুন, আমি আর খাইরুল, খাইরুনের ও কথায় ওজন হইতো না সাতত্রিশ কেজি, আর বুট পাইলিছে ছিয়াত্তর হাজার।
ভালোবাসা ভালোবাসা।
আমার মানুষে কইছে যে এবারে ফুটবল খেলে কিতা পারবো, আমি বুট পাইলিছি আটানব্বই হাজার। লিয়াকত হাসান মানুষে কইছে আরে এবারটা কেন বিচার করতে পারে, পারে না তো বিচার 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 এমন করে মানুষে দিছে আশিটার মধ্যে সত্তরটা সেন্টারে পাস করে দিয়েছে বেটা। বেটা নিবেলে বিচার পারে না, সে অত সেন্টারে পাস করলো কেমনে? এর মানে চুনারুঘাটের মানুষে আর ইটা চায় না, চুনারুঘাটের মানুষে চায় ভদ্রলোক শান্তশিষ্ট লোক নেতা হইতো এই এলাকা। এটার ফল কেন আমি আপনারা বাজার কমিটির আরেকটা কথা কই, আপনাদের দেখুন প্রতি সপ্তাহে যে আমি এখানে খেলা দেই ফুটবল খেলা, আপনারা ভাববেন না যে এটা কোনো খেলা খালি, এটা খেলাটা আমার অন্য জায়গা। কালকে খেলা আছিল মানুষ হয়েছে মিনিমাম দশ হাজার, আরো বেশি হইব, পনেরো বিশ হাজার মানুষ হয়েছে। আমার খরচ হয়েছে কত জানেননি? সত্তর হাজার। কত খরচ হয়েছে? যারা আইছিল এরা গাজীপুর থেকে আইছে, সত্তর হাজার টাকা আমার খরচ হয়েছে টোটাল খাওয়াইয়া টাওয়াইয়া। এই যে বিশ হাজার মানুষ আছে, এই বিশ হাজার মানুষে এই খেলা দেখাত আওয়া যাওয়া।